টাক সমস্যা সমাধানে জবা ফুল। সাধারণত দেখা যায় যে চুলের যত্নের ব্যাপারে ছেলেরা উদাসীন হয়ে থাকে। অনেক সময় একটি সপ্তাহ কেটে গেলেও একটি দিনও তেল দেয়া কিংবা শ্যাম্পু করা হয়ে ওঠে না, আর এতে মাথার ত্বক এবং চুলের অনেক ক্ষতি হয়ে থাকে, যার ফলে চুল পড়া শুরু হয়, যা শেষ পর্যায়ে তাকে গড়ায়। তাই ছেলেদের কিছু যত্ন নেওয়া উচিত, যাতে টাক সমস্যায় ভুগতে না হয়। এটা দেখা যায় যে ছোটবেলায় মেয়ের মাথা কেশঘন করতে মায়েরা জবা তেল মালিশ করেন। আসলে জবার তেলে আছে চুল ঘন করার সব গুণ, রিসার্চে দেখা গেছে। জবার মালিশে খুব অল্পদিনেই চুল লম্বা হয়, মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে। জবা ফুলে ও পাতা amino acid, vitamin A, vitamin C, alpha hydroxy acid ও অন্যান্য নিউট্রিয়েন্টে ভরপুর, যা চুলের পক্ষে ভালো। এবার জেনে নিন যেভাবে মাথায় ব্যবহার করতে পারেন জবা। জবা ফুলের পাতা, জবার পাতা গুঁড়ো করে সেই গুঁড়োর পেস্ট বানিয়ে মাথার তালুতে লাগালে উপকার। তেল।
একটি কাচের কৌটায় নারকেল তেল নিন।
তাতে 10-15টি জবা ফুলের পাতা ফেলে দিন। এবার সেই কৌটার মুখ বন্ধ করে ঘরের ঠান্ডা জায়গায় রেখে দিন 3-6 সপ্তাহ। তারপর তেল থেকে পাতাগুলি বের করে নিন।
জবার তেল তৈরি। এই তেল
দিয়ে নিয়মিত মাথার তালু ও চুল ম্যাসাজ করুন, তাড়াতাড়ি লম্বা হবে, গোড়া শক্ত হবে, চুল সাদা হবে না, ঝরা কমবে, ফিরে আসবে নতুন চুলও। আর কি চাই? জবা ফুলের রস।
এক গ্লাস পানি একটি পাত্রে নিয়ে ফুটিয়ে
এতে 2টি জবা ফুল দিয়ে 3 1/4 মিনিট আরও ফুটিয়ে নিন। এরপর পানি ঠান্ডা হতে দিন। পানি ঠান্ডা হয়ে এলে ছেঁকে নিয়ে এতে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে মিশিয়ে নিন। চুল শ্যাম্পু করে ধোয়ার পর এই মিশ্রণটি যেখানে টাক পড়া শুরু করেছে সেখানে লাগিয়ে রাখুন। জবা ফুলের রস নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল ঝরা থেকেও বাঁচাবে।